মধ্যরাতে চলে এসেছি আমরা ফুডি ইফতার অ্যান্ড সেহরি ফেস্টে। বনানীর এই ফেস্টিভ্যালটি শুধুমাত্র ইফতার এবং সেহরির সময়ই চলে। চলুন ভেতরে দেখাই আপনাদেরকে। চারিদিকে সুন্দর করে সাজানো, নিরাপত্তাও আছে। বনানীর যেই মাঠটি রয়েছে এই মাঠেই সেহরি এবং ইফতারের এই ফেস্টন করেছে কর্তৃপক্ষ। ঢোকার পরে সুন্দর আয়োজন। সেহরি ফেস্টিভ্যালে অনেক কিছুই আছে দেখছি। মাছ দেখলাম শুরুতেই, অবশ্য অনেক দোকান বন্ধ দেখছি, এখনো ওপেন হয়নি। আমরা একটু আগে আগেই চলে এসেছি তো। এটা চায়ের দোকান, ওয়াফেলের দোকানও রয়েছে। অনেক দূর দূরান্ত থেকে মানুষ এসে সেহরি খাচ্ছে। আমরা অবশ্য সেহরির সময়ই এসেছি। Special platter,
fried rice নেই, ফ্রাইড রাইস না, আমাদের হচ্ছে ওই বাসমতি চালের রাইসটা।
অনেকেই রোজা রাখা যায় না।
অথবা আপনি চাইলে শর্মা র্যাপ নিতে পারেন। এটা অথবা হচ্ছে এখান থেকে।
সেই পুরান ঢাকার বিউটি লাচ্ছি ছিল এখানে। অবশ্য অনেক খাবারই ছিল, বার্গার আছে, হালিম ছিল। বেশ মজা করে খেলাম আমরা।